আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। এই সামারে আমরা অনেক ধরনের প্রোগ্রাম করেছি, আউটডোরে অনেক ধরনের গেট টুগেদার করেছি। খুব ভালো লাগে, কারণ সামারটা যখন সুইডেনে আসে তখন পুরো সামারটা চাই যে প্রতিদিন যাতে বের হইতে পারি, ঘোরাইতে পারি। আর এই সামারটাকে বেস করেই কিন্তু বেশিরভাগ মানুষই ছুটি নিয়ে থাকে। সো আমরাও তার ব্যতিক্রম না, আমরাও এই সামারে ছুটি নিয়েছি যাতে পুরো সামারটা খুব ভালোভাবে উপভোগ করতে পারি। তো let's see আমরা এখানে কী করলাম, একসাথে সব ভাবিরা মিলে কীভাবে গেট টুগেদার করলাম।
আচ্ছা, আমরা একটা কাজ করলে হয় না, কেকটা কাটি, কেকটা খাই, তারপরে এগুলো করি সবাই।
শুনতে চাও না?
দেখো না, ওগুলো তো পোকা কালো হয়ে গেছে।
মামা, ওটা তো তুমি কি করবা?
তুমি ওইটা ক্র্যাপ খাও, তুমি তো খেয়েছো। আর চিপস খাবে না।
না রে, আমার দামের যে পেরেশানি দেখছি।
সিরে সিরে দাও, বড় বড় নষ্ট।
কালকে যখন গরু মাংস এইটা দায়িত্বটা কেন নিল? এটা দোষ হ্যাঁ, কইতে পারে না যে না, আমি গরু মাংস।
আমি কি জানি?
খালি খানি খালি খা।
সরাইলাম।
আমি ট্রাই করছি, হয় না ওইটা।
হ্যাঁ। তুমি আমার কত চেনা সে কি জানো না?
খাই কম।
ভাইয়া সারা
ইয়েস ম্যাম, একটু ওয়েট কর বেবি। যাও তুমি খেলা করো, ফ্রেন্ডরা।
2 3।
যেটা নাও, এটা ওই যে বাচ্চা।
ও তো গুলি পিস্তল চায়।
আমি তো গুলি চাই।